আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান bike Parlour. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বাইকগুলো নিয়ে আপনাদের সামনে আসব, এগুলো বাইকগুলো আমাদের এখানে অর্ডার করছে কাস্টমাররা বিভিন্ন জায়গায় থেকে। তো এই 5-6টা বাইকের কাজের আপডেটগুলো আমি আপনাদেরকে দিব। তো এই ভিডিওগুলা আরও বেশ কিছু বাইক আমাদের রেডি হয়ে আছে, যেগুলো বাইকের ভিডিওগুলো মানে সময় স্বল্পতার কারণে পাচ্ছি না, সময়ই পাচ্ছি না যে সেগুলো এডিট করে আমি আপনাদের সামনে নিয়ে আসব। এডিটেরও তেমন কোনো আহামরি কোনো কাজ নাই, কিন্তু এতটুকু সময়ও দিতে পারতেছি না। তো যাই হোক, কিন্তু এই ভিডিওটা আজকে একটু দরকার ছিল দেওয়া, কারণ অনেকেই জানতে চাচ্ছে যারা কাজ দিছে আমাদের এখানে তাদের বাইকগুলো কীরকম সিচুয়েশনে কত দূর পর্যন্ত কাজ হয়ে আছে এগুলো জানতে চাচ্ছে। তো আপাতত আমরা 5-6টা গাড়ি রানিং আছে, 6টা না 7টা গাড়ি রানিং আছে কাজের, যেগুলোর মধ্যে 5টা গাড়ি আগামী সপ্তাহে ইনশাল্লাহ উঠে যাবে। তো এই গাড়ি বাইকগুলা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। শুরু করার আগে অবশ্যই কিন্তু আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ প্রত্যেকটা বাইকের প্রতিদিনই আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন আসতেছে। আর মানে বাইক রেডি হওয়ার পরে যে ভিডিওগুলো আমরা দিই, এই ভিডিওগুলো খুব শীঘ্রই আপনাদের সামনে আমি নিয়ে আসব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে এটা দেখেন, এটা হলো বাজাজ বক্সার গাড়ি। এটা বাজাজ বক্সারে ট্যাঙ্কিটা ফাইবার দিয়ে বানানো হয়েছে। এগুলো হ্যান্ডেলগুলো চেঞ্জ হবে, হ্যান্ডেল, মিটার, হেডলাইট এগুলো চেঞ্জ হবে। সামনের মাঠগার্ড, আর এখানে একটা মাঠগার্ড বসবে, টায়ারটা চেঞ্জ হবে, পুরো বাইক কালার হবে। আবার এখানে পেছনের টায়ারটা চেঞ্জ হবে। ব্যাক শেপ যেটা দেখতে পাচ্ছেন, ব্যাক শেপটা এখানে কাটিং হয়ে এখানে সুন্দর করে সিট হবে, পিছনের মাঠগার্ড হবে, ওয়্যারিংগুলো হবে, তারপর ব্যাটারি এখানে নতুন দেওয়া হবে, হ্যাঁ, তারপর ইঞ্জিনটা নতুন করে রিস্টোর করা হবে। এগুলো কাজ হবে এই গাড়িতে। তো আগে ট্যাঙ্কিটা বানায় নেওয়ার পরে ব্যাক শেপটা করব, এই পেছনের ব্যাক শেপটা কমপ্লিট করব। করার পরে বাদ বাকি যে কালার হবে, কালারের পরে বাদ বাকি কাজগুলো হবে। এটা গেল বাজাজ বক্সারে। আরেকটা যেটা বাজাজ বক্সারের কাজ করতেছি, ওইটার এখানে ট্যাঙ্কিটা রেডি করছি। দেখেন, সেম মডেল গাড়িতে ট্যাঙ্কিটা এই ট্যাঙ্কি হবে, এই ডিজাইনের ট্যাঙ্কি হবে। এটা ফাইবার দিয়ে কিছুদিন আগে তো বানালাম, আপনারা শর্ট ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ওটা এই ট্যাঙ্কিটা ওই গাড়িতে হবে। আর এখানে ট্যাঙ্কির মুখাটা বের করেছে, এটা ট্যাঙ্কি কাভার, এর নিচে ইয়ে আছে, মেইন ট্যাঙ্কিটা আছে। এই তো দেখেন, এটাও ইনশাল্লাহ কালকে আগামী সপ্তাহে এটার কাজ শুরু হয়ে যাবে, কারণ ট্যাঙ্কিটা বানানো হয়ে গেছে, এখন ব্যাকশেপের কাজ করা হয়ে যাবে শুরু।
আর এখানে দেখেন 50 গাড়ির কাজ করা হচ্ছে, হোন্ডা 50টার। এটার সামনের ফ্রন্টের যে সিস্টেমটা মাঠঘাটের, এগুলো সব কিছু করা হয়ে গেছে। তো দেখেন রিম টিম সব বসানো হয়ে গেছে, এখানে সকালের রাবার টাবার সব কিছু বসানো হয়ে গেছে। এটা সামনের সাইড কমপ্লিট হয়েছে, পেছনের সাইডটাও কমপ্লিট হয়ে গেছে। এই তো পেছনের হাফ চেসিস নতুন চেঞ্জ করে রিমটা অ্যাটাচ করা হয়েছে, কিন্তু এখন এগুলো সাইডের পুরোটা কাটতে হবে, কাটে সিটটা অ্যাডজাস্ট করতে হবে, আর সকাপটা চেঞ্জ করতে হবে। আরও কাজ আছে এই গাড়ির, এখনও অনেক কাজ আছে, তারপরে কালারে যাবে। এই তো আমাদের এফজেড যেটা ভার্সন 1কে R15 version 3 করছিলাম, মানে করতেছি, এটার আপডেটটা দেখেন। বাইকের অলমোস্ট কাজ ডাউন হয়ে গেছে, পেছনের সাইডে কমপ্লিট হয়ে গেছে, সামনের সাইডেও কমপ্লিট হয়ে গেছে, সাইডে ট্যাঙ্কি ট্যাঙ্কি এগুলো কমপ্লিট হয়ে গেছে সেটিং করা, কিন্তু আরও কাজ, অনেক কাজ বাকি আছে। যেরকম এখানে দেখেন ট্যাঙ্কির এখানে গ্যাপ আছে, এই গ্যাপটাকে মিল করে দিতে হবে ফাইবার দিয়ে। তারপর ট্যাঙ্কির এই যে মুখাটা আছে, এই মুখা থেকে মানে ট্যাঙ্কির ইয়েটা এদিকে সরায় নিয়ে আসতে হবে। তারপর আরও কাজ আছে, যেরকম এখানে এখানে এগুলো ফিনিশিং দিতে হবে, এগুলো ফাইবার লাগাই দিতে হবে, সব জায়গায় এগুলো ফাইবার লাগাই দিতে হবে, এগুলো গ্যাপগুলো পূরণ করে দিতে হবে। হ্যাঁ, এগুলো ফিনিশিংয়ের ব্যাপারগুলো আছে। বাইকের ফাইনাল যে শেপটা থাকে, এই শেপটা চলে আসছে দেখেন। এই তো বাইকের ফাইনাল লুকটা যেটা থাকে এটা চলে আসছে। এটা যেহেতু আমার ক্যামেরাটা একটু ওয়াইড, যার জন্য করে ইয়ে লাগতেছে, কিন্তু মেইন যেটা শেপ থাকে অরিজিনালের সেম শেপে এখানে করা আছে। এটা ব্যাক শেপ থেকে দেখেন, আর এটা টপ থেকে দেখেন, মেইন যেটা শেপ থাকে ওটা করা আছে, ওই মাপে করা আছে আর কি। এই তো সামনে থেকে দেখাই যদি আমি আপনাদেরকে, এই তো সামনে থেকে দেখেন, মানে কোনো বোঝার অপশন নাই ফ্রন্ট থেকে যে এটা ভার্সন 1 FZ। হ্যাঁ, তারপর এখানেও আমরা বুঝতে দিব না, কারণ এগুলো সব ফাইবার দিয়ে যখন কাজ করব তখন এগুলো সব ঢাকায় যাবে, আর যখন পুরো গাড়িটা কালার হবে, হ্যাঁ, তখন আরও ভালো লাগবে দেখতে। এই যে সাইড কাভারটাও এখানে ম্যাচ করে নেওয়া আছে, একদম সাইড কাভারটাও ম্যাচ করে নেওয়া আছে। এবং ফুট রেস্ট যেটা আছে R15-এর ফুট রেস্ট, এখানে অরিজিনাল ফুট রেস্ট এখানে লাগায় সেট আপ করে দেওয়া আছে। এদিকে আরও সরাই দেওয়া আছে, এখানে এফজেডের থাকে সামনে আরও, কিন্তু এটা আরও পেছনে দেওয়া আছে ফুট রেস্টটা। আর এখানে হ্যান্ডেল যেটা দেখতেছেন, এটা হ্যান্ডেল ভার্সন 2 লাগাই দেওয়া আছে, কিন্তু এখানে যেটা আছে এফজেডের, এই জিনিসটাকে কাটাই দিতে হবে, এখানে কাটাই ফেলে এখানে সমান করে দিব। আর মিটার এখানে দেখেন, মিটার এই ইয়ে নিয়ে আসো তো, একটা ঝুট নিয়ে আসো তো, একটা নেকড়া নিয়ে আসো।
মিটার যেটা দেখছেন এখানে দেখেন, মিটার ভার্সন 3-র এখানে লাগানো আছে, কিন্তু মিটারে লাইন দেওয়া নাই। এখানে মিটারে ওয়ারিং কাজ করতে হবে। হ্যাঁ, এখানে এই তো হলো মোটামুটি এই বাইকের মানে রেডি হওয়ার আগের অবস্থাটা। এখন এগুলা সব কিছু খোলায় ফেলতে হবে। আমাদের ওয়ার্কশপে নিয়ে যেয়ে, এই ওয়ার্কশপ থেকে পার করে আরেক ওয়ার্কশপে যাব, নিয়ে যাব আমাদের, নিয়ে যেয়ে ওখানে যেখানে ওয়ারিংয়ের কাজ হয়, কালারের কাজ হয়, তো এগুলো সব কিট টিট সব খুলে তখন ফাইবারের কাজ হবে। ফাইবারের কাজগুলো হওয়ার পরে পুরোটা কালারে চলে যাবে। আর এদিকে পাশাপাশি আমরা ইঞ্জিনের কাজ করব এবং গাড়ির যে চ্যাসিসের যে কাজগুলো আছে সেই কাজগুলো সারাই ফেলবো। মানে ওয়ারিংয়ের কাজ, চ্যাসিসের যেগুলো কাজগুলো আছে, চ্যাসিসের যেরকম সামনে ব্রেক শু, পেছনের ব্রেক শু, তারপরে হাফ চ্যাসিসের বুশ, এগুলা যেগুলো হাবিজাবি আছে, বিয়ারিং টিয়ারিং, এগুলা নিয়ে কাজগুলো করে ফেলবো। তো এটা এতটুকু দেখে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন এটা বুঝতে পারতেছি না আমি, কিন্তু এখানে যা দেখতেছেন একবারে ইনশাল্লাহ R15 version 3 যেটা অরিজিনাল লুক থাকে সেম লুকে ইনশাল্লাহ নিয়ে আসবো। শুধু রিমটা দেখলে আর সাইলেন্সারটা দেখলে বুঝতে পারবে, কিন্তু সাইলেন্সারটা এক্সস্ট লাগানো পড়বে এবং রিমটা এখানে রিমে এটাই থাকবে, রিমটা চেঞ্জ হবে না, বাদ বাকি সব কিছু তো চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই তো দেখেন Honda 80 CC, Dayang 80 CC বাইকের আপডেটটা দেখেন। ডায়ান 80 সিসির পেছনের সাইডের কাজও করা হয়ে গেছে। জাস্ট একটা জিনিস চেঞ্জ করার কারণে পুরো বাইকের লুকটাই চেঞ্জ করে ফেলে দিছি। সে একটা জিনিস কি সেটা আপনারা হয়তো বুঝতেই পারতেছেন, আর না বুঝতে পারলে ফুল ভিডিও দেখেন, তখন বুঝাই দিব নি। এই তো দেখেন, এখন এটা পেছনের মাঠগার্ড দিব, এখানে একটু কাটিং করা লাগবে, তারপর হেডলাইট, মিটার, হ্যান্ডেল এগুলো সব কিছু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। সামনের মাঠগার্ড বসবে, সামনে একটা টায়ার বসবে, হ্যাঁ এগুলো সাইড কভার বসবে এখানে। তো এই বাইকটাও ইনশাল্লাহ সামনে সপ্তাহে ইনশাল্লাহ আমরা উঠাই ফেলে দিব। আর এটার ইঞ্জিনটা পুরাটা রিস্টোর করা নাই, কিন্তু রিস্টোর করে দিব এটা, কারণ ইঞ্জিনে হালকা কিছু সমস্যা আছে, যেরকম টাইমিং চেন আর ক্যাম রকার এইগুলোর আর কি একটু সমস্যা আছে, এটা ঠিকঠাক করে দিব। একটা সাউন্ড আসছে হালকা, ওই সাউন্ডটার জন্য। এমনিতে রিং পিস্টন টিস্টন সব ঠিকই আছে, তারপরেও সব কিছু একবার চেক করে দিব। ওয়ার্কশপে আর কালারের ওয়ার্কশপে কী কী কালার হচ্ছে দেখা দিচ্ছি আপনাদের। এই তো dayang 80 একটা কালার হয়ে গেছে, পেছনের সাইড কমপ্লিট। এই তো দেখেন dayang 80-র পেছনের সাইড কমপ্লিট, বডিটা পুরা কালার হয়ে গেছে। আর এটার ট্যাঙ্কি সাইড কভারটা দেখেন, এই তো ট্যাঙ্কি সাইড কভার, এটা এখনো হার্ডিনার করা হয়নি, হার্ডিনার করবে।
এটা হার্ডিনারটা বাকি আছে, ট্যাঙ্কি, সাইড কভার, সামনের মাঠঘাট, এগুলো সব ডাইন 80 গাড়ির, এটা রেডি গেল। আচ্ছা, তারপরে আসতেছি আমরা হলো চায়না যেটা 125 সিসি গাড়ি, এটা ট্যাঙ্কি ট্যাঙ্কি সব খুলে নেওয়া হয়ে গেছে, বডিটা আজকে ওয়াশ করা হবে। আর ট্যাঙ্কি সাইড কভার এখানে দেখেন হয়ে গেল, এই যে এই তো ট্যাঙ্কি, এই যে ফাইবারের পার্টগুলো আছে এই জায়গার সব, সামনের মাঠগাট, পিছনের মাঠগাট, সাইড কভার, এগুলো সব এই জায়গাতে আছে, এগুলো কালার হবে। এটা গেল এই চায়না গাড়ির। আর 80 গাড়ির এখানে যেগুলো ট্যাঙ্কিতে লিক টিক ছিল এগুলো সব কিছু সলভ করে, যেগুলো প্রবলেম ছিল সব কিছু সলভ করে এরকম করে রং টং উঠায় রাখা হয়েছে। এখন এটাতে হার্ডিনার আস্তর করে শুকাইতে হবে, তারপর থেকে কাজ শুরু হয়ে যাবে এটার। এগুলো সব এই কয়টা গাড়ি। আর এটা 80-র বডিটা এই জায়গায় আছে, এই তো 80-র বডির এগুলো রং টং সব উঠানো হবে, এগুলো যে লোকাল কালার করা হয়েছে এগুলো সব কিছু উঠানো হবে, হয়ে 80 CD 80-র কাজটাও এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পারলেন তিনটা বাইক, এটা একটা হলো চায়না 125 বাইক, ডাইন 80 সিসি, CD 80। এখানে হলো তিনটা বাইক, এই তিনটার কাজ উঠে যাবে সামনের সপ্তাহে ইনশাল্লাহ। আর ওখানে দেখলেন আপনার বাজাজ বক্সার দুইটা, আর হলো কি বলে ওইটাকে ডাইন 80 বাইক, যেটা রানার 80, এটা এই কয়টার মধ্যে বাজাজ বক্সার একটা আর হইলো রানার 80, এই দুটো উঠবে। মানে সামনের সপ্তাহে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ 5টা গাড়ি ইনশাল্লাহ উঠে যাবে, 5টা গাড়ি ডেলিভারি দিয়ে দিব আমরা। তারপরের সপ্তাহে আবার বাদবাকি কাজগুলো ধরবো। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওর আপডেটগুলো যারা যারা অর্ডার করছে বাইকগুলো তারা দেখে আরও ভালোভাবে বুঝতে পারবে, যার জন্য করে এই আপডেটগুলো দেওয়া। তো সামনে এই বাইকগুলোর ফুল ভিডিও এবং শর্ট ভিডিও আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে চলে আসতেছে। আশা করি সবাই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং বাইকের ভিডিওগুলো দেখবেন। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।